এতটুক রাস্তার ভিতরে যদি দুই তিনজন ধরেন তাহলে কেমন হইব? ওই ওই মাথায় থেকে আরো দুইজন ধরছে। হ্যাঁ, অন করা আছে।
रुको जरा, सबर करो।
জি জি, ইউটিউবে ভিডিও করি। না না, ইউটিউবার।
कंट्रोल।
এতটুক রাস্তার ভিতরে যদি দুই তিনজন ধরেন তাহলে কেমন হইব? ওই ওই মাথায় থেকে আরো দুইজন ধরছে। হ্যাঁ, অন করা আছে। আরো দুইজন ধরছে ওই মাথা থেকে।
কাগজ ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই কাগজ ঠিক আছে।
কি করেন আপনি?
হ্যাঁ, চাকরি করি।
কিসে? বাড়ি কোন জায়গায়?
ঢাকা, ঢাকায়। দুই কিলোমিটার রাস্তা পার হইতে তিনবার যদি চেকপোস্টে ধরে বা এই সার্জেন্টরা ধরে তাহলে কেমনটা লাগে বলেন তো? দুইজনের মাথায় হেলমেট, সামনে ক্যামেরা লাগানো, পুরো বাইক সেফটি গার্ড লাগানো, তারপরেও যদি পুলিশের সিগন্যাল দেয় তাহলে এটা কি বলবো, একে বলার কোনো ভাষা নাই। কারণ যার মাথায় হেলমেট নাই তাদেরকেও সিগন্যাল দিবে না। আমার মনে হয় এন থেকে বাবুবাজার যাইতে আরও কয়েক জায়গায় থামাইতে পারে। সব তো আর ভিডিও করা সম্ভব না, আর ভিডিওতে দেখানো সম্ভব না। আরে আবার
रुको जरा, सबर करो।
একটু আগেই একটু আগেই চেক করা হয়েছে, থামাইছিল এই যে গুলিস্তানে। জি, ইউটিউবে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি। জি জি, ইউটিউবে ভিডিও করি। না না, ইউটিউবার।
আচ্ছা ভাই, আমাকে দেখে কি মনে হয়, আমি ভালো লোক না মন্দ লোক?
Thank you. পাঁচ কিলো রাস্তায় পাঁচটা পাঁচবার থামানো হয়। আল্লাহ, কই যাবো আমরা বাইকাররা? গণহারে ব্রিজের উপরে ধরতেছে। হ্যাঁ, বাবুবাজার ব্রিজ না, এনে অনেকে কাগজপত্র ঠিক থাকে না। যাক, দেখছেন, কথা বলতে বলতে তিন চার জায়গায় থামাই দিল। আবারও সামনে ব্রিজের উপরে থামাই কিনা ঠিক নাই। পাঁচ কিলো রাস্তায় তিনবার হয়ে গেছে অলরেডি। বাবুবাজার ব্রিজ আস্তে আস্তে মালিবাগ থেকে। দেখেন এনে অটো সিরিয়াল লেগে গেছে গা। হ্যাঁ, এই যে পুলিশের গাড়ি থাকে, কিন্তু এই বাংলাদেশ এমন একটা জায়গা, সেটা হলো ব্রিজের উপরেও হকার মার্কেট বসে। তো আজকে যদিও শুক্রবার বন্ধ দিন, কিন্তু ব্রিজের উপরে তো হকার মার্কেট বসার কোনো নিয়ম নাই। তো একটা জিনিস ভালো লাগলো, তো এই পুলিশ ভাইটা করলো কি, কয় ক্যামেরা কি অন আছে? আমি কই জি। পরে ক্যামেরাটা আস্তে করে নিচের দিকে সেই নামাই দিল। আজকে মোটামুটি রাস্তাঘাট অনেকটা ফাঁকা, সরকারি বন্ধ শুক্র শনিবার।